নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আবার একটা সকালের শুরু, সমস্ত কাজ আমার হয়ে গেছে। দেখুন, আমি এই যে কল টল সব ধুয়ে নিই, বাসন টাসন ধুয়েছি, প্রচুর বাসন পড়ে গেছিলো আজকে। আসলে আমি গতকাল বাসনটা ধুইনি, এখন কয়েকদিন ধরে বিকেলবেলা বাসনটা ধুচ্ছি না। গতকাল মানে বিকেলবেলা, এগুলো রাতে ধোয়া হচ্ছে, কারণ ছেলে টিফিন নিয়ে যাবে। আর এই যে বেসিনটা দেখছেন, এটাকে আমি প্রতিদিন পরিষ্কার করি। রান্নাঘরে বেসিনও ধোয়া হয়, এটাও ধোয়া হয়। তার কারণ হচ্ছে আমি তো এইখান থেকেই ঠাকুরের জলটা নিই, যখন ঠাকুরের জল নিই তখনও একবার ধুই। তার আগে অবশ্য এই বেসিনটা খুব একটা ইউজ হয় না, কারণ এখন এখানে আয়না বসেনি যেহেতু, সেহেতু এই বেসিনটাকে খুব একটা ইউজ করা হয় না। এই ঠাকুরের জল পারপাসে ইউজ করা হয়, আর কেউ যদি একটু হাতটা ধোয় তার জন্য ইউজ করা হয়। ব্যাস, হয়ে গেল পরিষ্কার একদম। চলে এসছি একেবারে ছেলে টিফিন করতে। আজকে ওর জন্যই শুধু চাউ হবে, আর আমাদের জন্য হবে রুটি আর তরকারি। তরকারি বলতে গতকালে ঘুগনি ছিল, সেই ঘুগনিটাই খাবো। ব্যাস হয়ে গেছে। এবারে পেঁয়াজ দিয়ে ওর জন্য কোনো তরকারি দেব না। ও না কোনো ক্যাপসিকাম বলুন, গাজর বলুন, কিচ্ছু খায় না। এই সমস্ত কিছু ফেরত চলে আসে। বাড়িতে থাকলে আমরা খেয়ে নিতে পারি, কিন্তু অফিসের টিফিনে গেলে কী করে খাবো? ও এরকম প্লেন চাউ খায়। অবশ্য এর মধ্যে যদি ওই চিকেন দিই সেটা অ্যালাউ, কিন্তু গাজর, বিনস আর এক ছেলে খেত, কিন্তু এই ছেলে এই সমস্ত খায় না। মোটামুটি ওর মতন করেই চাউ করে দিয়েছি, হয়ে গেল চাউ রান্না। আর টিফিনে একটু একটু করে চাউ দিই, একটু একটু করে সস দিই, যাতে মাখা হয় না। টিফিন সাজানো হয়ে গেছে। অল্প খেজুর আর অল্প আঙুর, এর মধ্যে একটা দেখলাম আঙুর ভালো নেই, যাই হোক তুলে দিয়েছিলাম পরে। আজকে তরুণকে বললাম একটু খাসির মাংস নিয়ে আসো, আমরা খুব একটা খাসির মাংস খাই না, নিয়ে এসছে, I mean পাঁঠার মাংস। আমি আগে ম্যারিনেট করে রেখে দিই, যেমন আদা রসুন আর টমেটো পেস্ট দিয়ে, পেঁয়াজ দিয়ে, যেমন সবাই করে সেরকমভাবেই। লঙ্কা গুঁড়ো ভাববেন না খুব ঝাল হয়নি, কিন্তু এটা আরও লঙ্কা গুঁড়ো মিশিয়েছিলাম।
তবে motton খাওয়াটা খুব একটা ভালো নয়, সেটা আমি জানি। মাঝে মাঝে দু একদিন খেলে হয়, কিছুই অসুবিধা নেই, সে বছরে একদিন খাই হয়তো আমরা। যাই হোক, এই দিয়ে দিলাম, এটা মেখে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমার অনেক কাজ করার থাকে এখন, জানেন। এফবি যেহেতু করি, এফবিতে অনেক এডিট করা থাকে, সেগুলো এডিট করতে করতে সময় বেরিয়ে যায়। এভাবে রেখে দিলাম, থাকুক। আর এইখানে মনে আছে আগের দিন আপনাদের দেখেছিলাম কচুর শাক সেদ্ধ করে রেখে দিয়েছি, সেই নারকেল আর বাদাম ভেজে কচুর শাকটা করে নিচ্ছি। কচুর শাক করতে এমন কিছু এ হয় না, খুবই সহজ। কচুর শাকে দেখলে মনে হয় খুব কঠিন। আমি অবশ্য মাছের মাথা দিয়ে কচুর শাকটা খাই না, তরুণ একটু ভালোবাসে ঠিকই, কিন্তু আমরা খাই না। আমি আর আমার আর এক ছেলে তো খায় না, এই ছেলেও খুব একটা যে পছন্দ করে তা না। যাই হোক, কচু শাকটা বেশ ভালো খেতে হয়েছিল জানেন। আর এর মধ্যে দেখছি ঝড় উঠেছে, ভাবলাম ঝড়ের সিন একটু তুলেই নি। খুব ঝড় উঠেছিল, কিন্তু আমি যখন তুলতে আসলাম মোটামুটি বলতে পারেন ঝড় থামার দিকে চলে গেছে, কিন্তু আদৌ বৃষ্টিও হলো না, কিছুই হলো না। বলা যেতে পারে এটা দমকা হাওয়া। বসিয়ে দিলাম মাংস। আমার motton রান্না করতে না খুব অসুবিধা হয়, তার কারণ কতটা সেদ্ধ হবে সেটা বুঝতে বুঝতেই আজও আমি যে খুব একটা এই motton রান্না করতাম তা না, তাই না ওই প্রেশারে সিটি মারি, ওতেই ভালো থাকি। এবং মাটনটা রান্না করতেও কিন্তু আমি প্রেশারে সিটি মেরে দিয়েছিলাম, ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। যাই হোক, দেখুন কীভাবে তুলে তুলে দেখাচ্ছি, দেখেছেন? আসলে এটা দিয়ে আমার একটা গান করার ইচ্ছা আছে, দেখি পারি কি না। ছাদে উঠেছিল, দেখুন ছাদটা কি ভালো লাগে এই সন্ধ্যেবেলা। সন্ধে না, এখন কিন্তু রাত হয়ে গেছে, সন্ধে বললে সম্পূর্ণ ভুল বলা হবে। এখন প্রায় 9:30 বাজে, 9:30 না, 9:30-র বেশি হয়ে গেছে। একটু ঘুরছি ছাদে।
ছাদে হাঁটার মজাই আলাদা, কিন্তু সেটা আগেও বলেছি সন্ধেবেলা, রাত্রে সকালবেলা হাঁটার জন্য পার্ক। চলুন, কফি না চা করে এনেছিলাম। আমি কফি খেতে খুব একটা ভালোবাসি না, ওই কোনো এক সময় কেউ খাওয়ালো তখন। দেখুন পিছনটা কি সুন্দর লাগছে। আমি ছাদে এই জন্য তো আসি। চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি 9টার সময় একবার চা করি, খেতে আসি চাটা। চুলটা ছেড়েই দিয়েছিলাম, এই একটা নিয়ে এসছি, কি ভালো লাগে দেখুন। এটা একটা দিক, আর একটা দিক দেখাবো চলুন, সেটা অন্ধকার, তবুও দেখাই। ওই দিকটা কলকাতা শহরটা পুরো দেখা যায়, পুরো কলকাতা শহর ওই দিকটা। দেখুন এই যে পুরো কলকাতা শহরটা। এখান থেকে অনেক বিল্ডিংও দেখা যায়, এখন দেখা যাবে না, সকালবেলা অনেক বিল্ডিং দেখা যায়, ভালো ভালো মেশে, অনেকটা উঁচুতে, তবে খুব উঁচু যে আমাদের বাড়ি তা নয় কিন্তু। এই এটা ছতলা, আমরা পাঁচতলায় থাকি, এটা ছতলা। যাই হোক, নিচে যাই, আবার কালকে দেখা হবে। চলুন যাওয়া যাক, লাইটটাকে নেভাতে হবে, এটা নিয়ম। নেমে এলাম, এখন অনেক কাজ বাকি। খেজুরগুলোকে এইভাবেই রেখে দিলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।